তুই মামতো বোন মামার বাসায় থাকবি, তুই কি লেগা দুই দিন পর আমগো বাসায়? ভাইয়া কিসে তোর?
আমার কিছু হয় নাই রে বোন, আমার বাইকটা শেষ হয়ে গেছে। ট্রাক নামক ঘাতক আমার বাইকটা পুরো লন্ডভন্ড করে দিয়ে গেছে।
ভাইয়া এত কিছু কেমন হয়ে গেল?
ভাবছিলাম তিনশো ফিটের রাস্তায় একটু জোরে চালামো, কিন্তু বুঝতে পারি নাই গা, আমার চোখের সামনে আমার শখের বাইকটা এমনি ভাঙ্গা চুরা যাইবো।
এটা কি হয়ে গেল ভাই? বাইকটা তো তোর অনেক শখের আছিল, তোর প্রিয় আছিল, তুই নিজের ভাগের জমি বেচা বাইক কিনছিলি, এরকমটা তো হওয়ার কথা ছিল না। তুই অন হলনের সাউন্ড দিয়ে পিক আপ কেমনে বাইরাইবি, মানুষের বিরক্ত কেমনে করবি, একশো দুইশো তো তাই না, মানুষের অ্যাক্সিডেন্ট কেমনে করাই দিবি, মানুষের আতঙ্কে কেমনে হালাই দিবি, মো মো করে টাইম না স্পিডে কিচ্ছা ভালো উড়াইয়া মাইয়া করে কেমনে ডিস্টার্ব করবি, পুরো এলাকা তোরে গাইলাই তো এখন আর কেউ তোরে গাইলাইবো না। এটা কেমনে হয়ে গেল, এটা কি হয়ে গেল? একটা ব্রেকআপ হয়ে গেলে পরের বার আবার গার্লফ্রেন্ড পেয়ে যেতে এই বাইকটার লেগা। এখন তোরে কোনো মাইয়াই পাত্তা দিব না, তুই যে কালার কালা, এটা তুই কি করলি ভাই? একটু খেয়াল রাখবি না বাইকটার দিকে? এই যে তোর বন্ধুরা কালকে সকালে কে তোর কাছে আইবো, একটা তোর লাগে ঘেসতো না, একটা তোর লাগে মিশতো না, তোর তো সব শেষ হয়ে গেল ভাই। কেউ তোর লগে কথা কইতো না, রাস্তায় যেটা পোলা বাইক বড় বাইকে সালাম দিত, দুই মিনিট বাইক চালানোর লেগে এই তো তোর রাস্তার দিকে দেখতে তাকায় ফিরতো না তোর দিকে।
ভাই, হ্যাঁ কি সান্ত্বনা দিতেছে?
কি হয়ে গেল ভাই তোর লগে?
আমি তো নিজেই বুঝতে পারতাছি না, এই মাইয়া কি ওর আপন বোন?
এটা কি হয়ে গেল তোর লগে? তোর বাইকটার লগে আমার তো কষ্ট লাগতেছে না ভাই। তোর বন্ধু বান্ধব যারা তোরা তোয়াজ করতো, বাইকটা একটু যে গার্লফ্রেন্ড ঘুরাই লয়, ওরা তোরা দেখলে স্যাপ দিব মুখের ভিতরে, ওরা বউ একটা জিনিস সামলে রাখতে পারলি না।
হ, আপন বইনি আর সান্ত্বনাই দিতাছে। আমগো ঘরে সবাই এমনি সান্ত্বনা দেয়, আমার আম্মু হলে তো এতে ভালো করে সান্ত্বনা দিব।
তোর লেগে অনেক কষ্ট লাগতেছে ভাই, সত্যি অনেক কষ্ট লাগতেছে।